ভাই একদম এক বছর থেকে ছয় বছর বাচ্চাদের জন্য মোটরসাইকেল। সামনে দেখেন হেডলাইট আছে, এটা দেখেন পুরো আর ওয়ান ফাইভ এর মডেল। আর এটা মডেল নাম্বারটা বলে দিচ্ছি S one thousand R R. আর এটা কিন্তু আপনার গান আছে, মিউজিক আছে, দেখেন পুলিশ সাইলেনও আছে। আর মালটা কিন্তু অনেক স্ট্রং ভাই, ষাট কেজি পর্যন্ত ওয়েট নিবে। এই যে এখানে জাস্ট টাচ করলে চলবে, সামনে যাবে পিছনেও যাবে। আর বাচ্চা পড়ার ভয় নাই, সাপোর্টিং চাকা আছে, বাচ্চা চালানো শিখে গেলে সাপোর্টিং খুলে দিবেন। আর এটা গাড়িটা দেখেন কত সুন্দর কালার ভাই। আর এটা কিন্তু কালার একটা হয়, এটা ছেলে মেয়ে উভয় চালাতে পারবেন। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা ঢাকার বাইরে নেবেন কুরিয়ার খরচ পাঁচশো টাকা, ঢাকার ভিতর হচ্ছে দুইশো টাকা। জাস্ট আপনার কুরিয়ার খরচটা অ্যাডভান্স করলে গাড়ি আপনার বাড়িতে যাবে, গাড়ি হাতে বুঝে পেয়ে পরে গাড়ির দাম দিবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সামনে পিছনে সব দিকে যাবে, জাস্ট ওয়ান টাচ, এই দেখেন টাচ করলে চলবে, সামনে পিছনে সব দিকে যাবে, গান মিউজিক সব আছে। আর যারা আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন এদের জন্য আমরা আকর্ষণীয় একটা হেলমেট দিয়ে দিব। অবশ্যই আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে একটা হেলমেট ফ্রি পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় বাচ্চাদের নতুন বাইক।